নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, বগরি তারা ভৈরব। আজকে আমি আপনাদের সামনে প্রোগ্রাম করতে চ্যানেলে উপস্থিত মঙ্গল গ্রহের যা হচ্ছে সম্পূর্ণরূপে সেনাপতি রয়েছে আমাদের হিন্দু সনাতন ধর্মের শাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহের স্থান পরিবর্তন, তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে গমন। বহুদিন ধরে তুলা রাশিতে মঙ্গল আধিপত্য বসে ছিল, যেটা আমরা দেখেছি, কিন্তু সেই মঙ্গল এখন আমাদের বৃশ্চিক রাশিতে সাতাশে অক্টোবর গমন করতে চলেছে এবং সেই মঙ্গল সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে। প্রথমত একটা কথা আগে জানা দরকার, বৃহৎপরা হোরাশাস্ত্র বিপিএইচএস বা কোনো রকমভাবে সারদা তিলক থেকে মুহূর্ত চিন্তামণিও যদি আমরা অধ্যয়ন করে থাকি, সেখানে মঙ্গল গ্রহের বিভিন্ন রকমভাবে আমরা তার টেকনিক এবং তার ফলাফল জেনে থাকি। শুধু তাই নয়, কর্মবিপাক সংহিতা এবং ভবিষ্যফল ভাস্কর যদি পুস্তক পড়ে থাকি তাহলে আমরা জানতে পারবো মঙ্গল যখন বৃশ্চিক রাশিতে গমন করে তখন টেনশন এবং ক্রোধ বেড়ে যায়, মানুষের মধ্যে একটা এক্সট্রা ঊর্জা চলে আসতে শুরু করে এবং দ্রব্যমূল্য বৃদ্ধি হয়ে যায়, হাই প্রাইস রাইজ দেখা যায় এবং মেটালসের দাম অত্যাধিক পরিমাণে বেড়ে যায়। এটা কিন্তু আমরা যে ভবিষ্যফল ভাস্কর রয়েছে সেখান থেকে কিন্তু আমরা জানতে পারি মঙ্গল গ্রহের বৃশ্চিক রাশিতে গমনে কি ফলাফল হয়ে থাকে। আমরা যদি কর্মচক্র সিদ্ধান্ত অনুসারে দেখে থাকি তাহলে পৃথিবীর মধ্যে ইন্টারন্যাশনাল ওয়াটার বডি বর্ডার যেগুলো রয়েছে সেগুলো প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভেট হয়ে যাবে এই টাইমে, খুব বড় অ্যাক্টিভেট দেখা যাবে, মানে সেখানে কিছু অদ্ভুত কিছু ঘটনার পরিস্থিতি এরকম কিছু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং Canada, Greenland, U S A, Russia, European zone এবং নরওয়ে, সেই সমস্ত এই সমস্ত জায়গায় কোনো নেগেটিভ কিছু ঘটবার মতো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোনো জাহাজের বা জলজ কোনো বিপদ বা তৈল শোধনাগারে কোনো রকম একটা প্রাকৃতিক বিপর্যয় বা কোনো দুর্যোগ এবং আগুনের দ্বারা বেশ কিছু ক্ষয় ক্ষতিগ্রস্ত এবং জাহাজে বা নৌকায় নৌকাডুবি বা জাহাজে বা কোনো লাইনারে কোনো না কোনো বা কার্গো শিপে কোনো না কোনো প্রবলেম এই সময় দেখা যাবে, যান্ত্রিক ভুল ত্রুটি এবং তার সাথে কোনো আগুনের দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হওয়ার মতো পরিস্থিতি।
তাছাড়া আমাদের ভারতবর্ষের মধ্যে কেরল, গুজরাট, পশ্চিমবঙ্গ ওয়ে এবং হচ্ছে যেটাকে বলবো হচ্ছে রাজস্থান, কারণ কূর্মচক্র সিদ্ধান্ত অনুসারে যদি আমরা তিনটা নক্ষত্র দেখে থাকি তাহলে মঙ্গল তিনটা নক্ষত্র অলরেডি পাস করবে বৃশ্চিক রাশিতে। তার মধ্যে হচ্ছে অলরেডি রয়েছে বিশাখা গমন করবে, গমন করবে অনুরাধা, গমন করবে স্বাতী, সরি স্বাতী না, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, তিনটি নক্ষত্র গমন করবে। তার যদি কূর্মচক্র সিদ্ধান্ত ফলো করা যায় তাহলে আমরা কেরলের সাইড, পদুচারির সাইড এবং রাজস্থান, গুজরাটের হালকা সাইড দিকে কিন্তু কোনো না কোনো নেগেটিভ বা কোনো প্রাকৃতিক দুর্যোগ কিন্তু দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত বা আগুনের দ্বারা কোনো দুর্ঘটনা বা কোনো সেখানকার যে বর্ডার সাইড রয়েছে, যেটা হচ্ছে জলকেন্দ্রিক বর্ডার সাইড, সেই সব জায়গায় কোনো প্রাকৃতিক দুর্যোগ এবং কোনো দুর্ঘটনা বা আগুনের দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত এরকম কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের মধ্যে যদি আমরা দেখি তাহলে আমরা পাবো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর। এই সাইডে কোনো না কোনো আগুনের দ্বারা দুর্ঘটনা বা জলজ জায়গায় কোনো দুর্ঘটনা বা জলজ স্থানকে নিয়ে কোনো বিবাদ বা জমি নিয়ে কোনো সমস্যা বা কোনো ইলেকট্রিক সিট ইলেকট্রিক বা কোনো রকমভাবে আগুনের দ্বারা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার মধ্যে কিন্তু আমাদের বীরভূমও রয়েছে। তো এইবার প্রথমত এইবার আমার যেটা প্রশ্ন আসবে সেটা হচ্ছে মেষ থেকে মীন রাশির সাধারণ আধারে ছোট্ট প্রেডিকশন। মেষ রাশির উপরে কি হবে তা প্রথমত লগ্ন থেকে আপনারা ফিজিক্যাল স্ট্যাটাস এবং রাশি থেকে আপনারা মেন্টাল স্ট্যাটাস ফলো করবেন। মেষ রাশির ক্ষেত্রে প্রথমে বলবো গুপ্তাঙ্গে প্রবলেম, প্রাইভেট পার্টসের সমস্যা, অশ্ব বা পাইলসের মতো কোনো সমস্যা এবং ছোট ভাই বোনের কোনো না কোনো প্রবলেম এবং পেপার ওয়ার্কসে কোনো সমস্যা এসে দাঁড়াবে, যে কোনো কাগজপত্রের কাজে কোনো সমস্যা এসে দাঁড়াবে। এবং তাছাড়া এই সময় কিন্তু মোবাইলে নতুন কিছু জিনিস সে আপগ্রেড করতে পারে বা নতুন মোবাইলও হতে পারে বা মোবাইলের কেসও চেঞ্জ হতে পারে। এই সময় নতুন কিছু মোবাইল সংক্রান্ত কিছু আসবে বা হাতেও নতুন কিছু আসবে, নতুন কিছু প্রাপ্তি ওখানে আসবে। বৃষরাশির ক্ষেত্রে হঠাৎ করে কোনো পথ প্রাপ্তির মতো হঠাৎ করে কিছু একটা ব্যাপার যেখানে পরবর্তীতে কিন্তু সমস্যা তৈরি হবে, প্রাইভেট পার্টসের সমস্যা আসবে এবং তাছাড়া পার্টনারের সাথে বড় ধরনের ঝামেলা বা স্পাউসের সাথে বড় ধরনের শারীরিক কোনো স্পাউসের কোনো শারীরিক কোনো সমস্যা বা স্পাউসের সাথে কোনো মানমুটাপ সিচুয়েশন তৈরি হবে, কারণ যেহেতু সেটা অলরেডি গোচর সাপেক্ষে কিন্তু মাঙ্গলিক দোষ সেখানে অ্যাক্টিভেট হয়ে যাবে। এবং তাছাড়া কোনো রিলেটিভের মধ্যে থেকে কোনো দুর্ঘটনার খবর আসার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে বলবো যেটা, সেটা হচ্ছে তলপেটের কোনো সমস্যা বা পেটের কোনো সমস্যা আসবে, কর্মক্ষেত্রে ঝামেলা তৈরি হবে এবং মামা মাসির পরিবারে কোনো একটা দুঃখজনক একটা খবর আসতে পারে বা তাদের মধ্যে কেউ চরম ধরনের কোনো অসুস্থ বা অপারেশনের মতো জায়গায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, নিজের শরীর স্বাস্থ্যের দিকে এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের প্রচণ্ড সাবধানে থাকতে হবে, কারণ এই সময় চোখের সমস্যা, উগ্র রাগ এবং হাই প্রেশার এবং কোনো কেটে যাওয়ার মতো বা চোট চাপেটা লাগার মতো ব্যাপার হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে যেটা বলবো, পেটের সমস্যা তো এই সময় মাস্ট, প্রেমজ জীবনে কিছু টার্ময়েল সিচুয়েশন, কিছু উঠানামা সিচুয়েশন এবং নিজের কাকার পরিবার এবং পায়ের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা। এবং শুধু তাই নয়, এবং তার যদি সে যে তালাতেই থাকুক, মানে একতলায় যদি থাকে তাহলে দোতলায় কারো প্রবলেম, দোতলায় যদি থাকে তাহলে তিনতলায় প্রবলেম, কোথাও না কোথাও একটা প্রবলেম শো করবে এই সময়। উঁচু স্থানে যেখানে থাকবে তার থেকে উঁচু স্থানে যারা থাকবে তাদের বাড়িতে কোনো না কোনো দুর্ঘটনা থাকবে। মানে তারা যদি কোনো বাড়ির ঘরের মধ্যে থাকে, তাদের দোতলায় যে থাকবে বা তিনতলায় যে থাকবে সেখানে কোনো না কোনো প্রবলেম দেখা যাবে এবং পায়ের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যে জায়গাটা বলবো যে পূর্ব দিক থেকে বিশেষ একটু সাবধানতা থাকা দরকার রয়েছে এই সময়। সিংহ রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার মতো ব্যাপার আসবে এবং বাড়িতে কোনো ইলেকট্রিক বা কোনো আগুনের ছোটখাটো কিছু সমস্যা অ্যারাইভ করতে পারে। প্লাস হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কারণ, গাড়ি ঘোড়া বুঝে শুনে চালানোরও ব্যাপারও রয়েছে এবং জেঠুর পরিবারে বা জামাইবাবুর পরিবারে কোনো না কোনো দুর্ঘটনা সূচক কিছু ঘটনা পাওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম কিছু একটা নিউজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বুকের দিকে বা চেস্টের দিকে কিন্তু বেশ চিন্তা ভাবনা করবার ব্যাপার আছে, একটু বুঝে শুনে হেলথ ওরিয়েন্টেড ব্যাপারে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা দরকার। কন্যা রাশির ক্ষেত্রে যেটা বলবো, ছোট ভাই বোনের বড় ধরনের প্রবলেম এবং বাড়ির দক্ষিণ দিকে কোনো না কোনো একটা দুঃখজনক একটা ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে ঝামেলা, হাঁটুর ব্যথা, পিতার শরীর স্বাস্থ্য চিন্তার কারণ। তুলা রাশির ক্ষেত্রে অলরেডি জমি নিয়ে একটা সলভ ব্যাপার অলরেডি তাদের চলছে, জমির ব্যাপারে তারা লাভবান লাভ পাওয়ার মতো ব্যাপার অলরেডি রয়েছে জমির ক্ষেত্রে। কিন্তু রিলেটিভের মধ্যে এবং নিজের দাঁতের সমস্যা কিন্তু চরমতম এই সময় থাকবে এবং রিলেটিভের কোনো দুর্ঘটনার খবর আসতে পারে। নিজের পিতার হেলথ বিশেষ চিন্তার কারণ এই সময় হয়ে যাবে এবং দূরবর্তী স্থানে তীর্থযাত্রা করবার ক্ষেত্রে বা যে কোনো জায়গায় যাবার ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার। বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ক্রোধ এবং টেনশনের কারণ, প্রাইভেট পার্টসে প্রবলেমের মতো একটা সম্ভাবনা, শ্বশুরবাড়িতে কোনো চিন্তার কারণ শ্বশুরবাড়িকে কেন্দ্র করে, এবং কোনো কোথাও টাকা লাগিয়ে চোট খেতে পারে এরকম একটা ব্যাপার কিন্তু রয়েছে, এই জন্য বিশেষ সাবধানতা অবলম্বন করবার দরকার এবং রক্তপাতের সম্ভাবনা আছে এবং ছোটখাটো অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে প্রথমত পায়ের সমস্যা রয়েছে, হসপিটাল কেন্দ্রিক বা কোনো জমি জমা কেন্দ্রিক কোনো ব্যাপার নিয়ে বা হসপিটাল নিয়ে কোনো একটা চক্কর এই সময় আছে এবং জমি জমা বা জায়গা সম্পত্তি নিয়ে কোনো একটা চক্কর রয়েছে, বুঝে শুনে করা দরকার, নচেত সমস্যা এসে দাঁড়াবে। বিবাহিত জীবনে যে স্পাউস রয়েছে, স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, তার হেলথের বিশেষ বড় সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড রাগারাগি বা মানমোটাপ সিচুয়েশন হওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশির ক্ষেত্রে যেটা বলবো, বন্ধুদের ক্ষেত্রে এবং জেঠুর পরিবার থেকে বা বন্ধুদের ক্ষেত্র থেকে বা জামাইবাবুর পরিবার থেকে কোনো না কোনো দুঃখজনক একটা পরিস্থিতি তৈরি হতে পারে বা নিজে সেই সব কারণের জন্য টেনশনে পড়তে পারে। এবং মামা বা মাসির পরিবারও কিন্তু একটা সমস্যার কারণ এবং লোন নিয়ে কোনো একটা চিন্তার কারণ হয়ে উঠবে এই সময়। কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা বলবো, প্রথমত ভাইয়ের সাপোর্ট এই সময় আসবে এবং কর্মক্ষেত্রে একটা নতুন ঊর্জা চলে আসবে। কর্মক্ষেত্রে জমি জমার ক্ষেত্রে লাভবানের দিক দেখবার সম্ভাবনা রয়েছে। সন্তানের ক্ষেত্রে একটু চিন্তার কারণ, কোনো শরীর অসুস্থতার ব্যাপার আছে, প্রেমজ জীবন নিয়ে কিছু সমস্যার কারণ রয়েছে। শেয়ার বাজারে চট করে লাভ হলেও তাও একটু চিন্তার ব্যাপার আছে, কোথাও না কোথাও একটা যেন লোকসান শো করছে। প্লাস বাড়ির পূর্ব দিক নিয়ে একটু চিন্তা ভাবনার কারণ হয়ে উঠতে পারে বা বাড়ির পূর্ব দিকে কোনো একটা দুঃখ দুঃখজনক কোনো একটা খবর আসার সম্ভাবনা রয়েছে। মীন রাশির ক্ষেত্রে বলবো, ভাগ্যবতী ভাগ্যের ঘরে, ভাগ্যের জায়গায় ডেফিনেট পজিটিভ আছে, দূরবর্তী স্থানে তীর্থযাত্রার মতো ব্যাপার আছে, বড় জায়গায় তীর্থের মতো ব্যাপারও আছে। ঘরের পরিবেশে কিছু মাঙ্গলিক কাজ এবং দূরবর্তী স্থানে মাঙ্গলিক কাজ আছে, কিন্তু তবুও কোথাও যেন একটু ইলেকট্রিক আগুন এইসব ব্যাপারে একটু সাবধানতা থাকা দরকার এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকেও একটু সাবধানতা থাকা প্রয়োজন রয়েছে। যদিও কর্কট রাশিতে বৃহস্পতি ঢুকে গেছে, নাইন দৃষ্টি অলরেডি তার লগ্নে পড়ছে, হেলথ কিছুটা আগের থেকে এখন বেটার হতে শুরু করবে মীন রাশির, কিন্তু তবুও কোথাও একটু বুঝে শুনে এবং সত্যিকারের যেটা প্রপার রেমিডিস হয়, proper remedies should be boost up and installed according to the horoscope and promise to the chart of the D A P. দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, what the promise according to the person individual's chart, that should be boost up there. Okay, তাছাড়া একটু নিজের ক্ষেত্রে যেটা বলবো, একটু হেলথের দিকে একটু চিন্তা ভাবনা করার দরকার রয়েছে এবং বাইরে দূর থেকে কোনো রিলেটিভ বা কোনো আত্মীয় পরিজন বা কোনোভাবে কোনো ফ্রেন্ড সার্কেলের থেকে কিছু দুঃখজনক খবর আসার সম্ভাবনা রয়েছে। এই হলো বারো রাশির বারো ফল। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। দেখতে থাকুন প্রেডিকশন এবং the power of astrology and the predictions of mind, কীরকম ফিল করছেন এবং কি রকম বুঝছেন দেখতে থাকুন। প্রতিবারই সত্য হয়ে এসেছে, এবারও দেখুন। আজ অব্দি আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে। কন্মা কোনো জয় মা।